বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তেল ছাড়া কদবেলের মিক্স আচার বা জলপাইয়ের মিক্স আচার। এই আচারটা তৈরি করা যেমন সহজ, খেতেও ভীষণ মজার। আর এই আচারটা তৈরি করে আপনারা নর্মাল ফ্রিজে এক বছরের মতো সংরক্ষণ করতে পারবেন। তো আমার recipe গুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনাদের পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল দিয়ে দিবেন। এতে করে আমি কোনো recipe পাঠালে সবার আগে আপনারা দেখতে পারবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে recipe টি দেখতেছেন তারা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে দিবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণের পানি নিয়ে এখানে আমি পাঁচটার মতো আমড়া আমড়াটাকে আমি খুব ভালো করে ছিলে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এরকম করে ছোট করে কেটে নিলে আমড়াগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার পানিটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এই কেটে নেওয়া আমড়াগুলো গরম পানিতে দিয়ে দিব। এবার এখানে আমি এক কেজির মতো জলপাই নিয়েছি আর জলপাইগুলোকে পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই জলপাইগুলোকে আমি গরম পানিতে দিয়ে দিব আর দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া। এবার এক টেবিল চামচ লবণ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে জলপাই আর আমড়াটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিব। যখন জলপাইটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার পর উপর দিয়ে ফেটে যাবে তখন এগুলোকে চুলা থেকে নামিয়ে পানিটা ফেলে দিয়ে একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিব। এবার আচারটা তৈরি করব, এর জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর কাপ ভিনেগার। আর এই ভিনেগারটা দেওয়ার কারণেই আচারটা কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর ভিনেগার দিতে না চাইলে ভিনেগারের পরিবর্তে ওয়ান ফোর কাপ পানি দিয়ে দিবেন। এবার এখানে আমি আড়াই কাপ আখের গুড় নিয়েছি। আপনারা আখের গুড়ের পরিবর্তে চিনি দিয়েও এই আচারটা তৈরি করতে পারেন। গুড়টা দিয়ে দেওয়ার পর এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর মিশিয়ে নিয়ে এই গুড়ের মধ্যে একটা বলক তুলে নিব। যখন গুড়ের মধ্যে একটা বলক চলে আসবে তখন এখানে আমি দুইটা তেজপাতা হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দিব। আর দিয়ে দিব এক ইঞ্চি সাইজের দুই টুকরা দারুচিনি আর দুইটা এলাচ। এবার এর মধ্যে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে নেওয়া জলপাই আর আমড়া। আর জলপাইগুলোকে আমি হাত দিয়ে ভেঙে তারপরে গুড়ের মধ্যে দিয়ে দিব। এবার এর মধ্যে দিয়ে দিব কটবেল। আর এখানে আমি ছয়টার মতো কটবেল নিয়েছি। এবার কটবেলটা দিয়ে দেওয়ার পর সব কিছুকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর মিশিয়ে নিয়ে এগুলোকে কিছুক্ষণ জাল করে নিব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়া, দেড় চা চামচ লাল মরিচের গুঁড়া। এই আচারটা কিন্তু টক জাল মিষ্টি হবে। এখানে আমি লাল মরিচটা কম দিয়েছি, পরবর্তীতে শুকনো মরিচটা দিব। এবার এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর এবার নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে আচারটাকে জাল করে গুড়ের পানিটা খুব ভালো করে শুকিয়ে নিব।
যখন গুড়ের পানিটা শুকিয়ে গিয়ে আচারটা হয়ে আসবে, আচারটা নামানোর আগে এর মধ্যে দিয়ে দিব বিট লবণ। আর বিট লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, বিট লবণটা দিলে কিন্তু আচারের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এবার এখানে আমি পাঁচ ফোড়ন আর শুকনা মরিচ টেলে গুঁড়া করে নিয়েছি, আর এখানে আড়াই টেবিল চামচের মতো আছে। আর আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে বিট লবণ অথবা আচারের মশলাটা দিয়ে দিবেন। আর দিয়ে দিব সামান্য পরিমাণের জর্দা রং। জর্দা রংটা দেওয়া পুরোপুরি অপশনাল, তবে আচারের মধ্যে জর্দার রংটা দিলে আচারের কালারটা অনেক সুন্দর আসে। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিব, আর নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে টক মিষ্টি কদবেলের মিক্স আচার বা জলপাইয়ের মিক্স আচার। এবার আচারটা চুলা থেকে নামিয়ে নেওয়ার পর ঠান্ডা করে বয়ামের মধ্যে ভরে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কোনো রকম ঝামেলা ছাড়াই আচারটা অল্প সময়ের মধ্যে তৈরি করে নিয়েছি। আর আচারটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। recipe টি দেখার পর বাসায় একবার হলেও তৈরি করবেন, আশা করছি সবার কাছেই ভালো লাগবে। তো আজকের এই আচারের recipe টা আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর বাসায় তৈরি করলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর যারা আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।